শিক্ষার্থী বন্ধুরা, অনেক দিন পর কল্যাণী এইমসে কর্মী নিয়োগ করার নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। টোটাল শূন্যপদ রয়েছে চার হাজার পাঁচশো সাতানব্বইটি, প্রচুর শূন্যপদ রয়েছে এইমসে চাকরি করার জন্য। তোমরা যারা নদীয়ার কল্যানী এইমসে চাকরি করতে চাও তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখানে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্ট রয়েছে, যেখানে শুধুমাত্র তোমরা ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় ফর্ম ফিল আপ করতে পারবে। আজকের ভিডিওর মাধ্যমে এই টু জেড আলোচনা করবো, তোমরা অবশ্যই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। যারা এইমসে অর্থাৎ আমাদের কল্যাণী এইমসে তোমরা যারা চাকরি করতে চাও তাদের জন্য কিন্তু নিউজটি খুবই ইম্পর্টেন্ট। নোটিফিকেশনের প্রথমেই তোমরা নোটিফিকেশন নাম্বার এবং নোটিফিকেশনের কবে প্রকাশিত হয়েছে তার ডেটটা তোমরা কিন্তু এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে নোটিফিকেশন নাম্বার এবং ডেটটা দেখতে পাচ্ছ। নোটিফিকেশনে যদি নিচের দিকে যাই, তোমরা প্রথমেই তোমরা দেখতে পাবো ডেট, ঠিক আছে। অর্থাৎ অ্যাপ্লিকেশনের ডেট শুরু হচ্ছে কবে থেকে দেখতে পাচ্ছ, এখানে সাত এক দু হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারির সাত তারিখ থেকে স্টার্ট শুরু এবং ক্লোজিং ডেট দেখতে পাচ্ছ জানুয়ারির একত্রিশ তারিখ, অর্থাৎ জানুয়ারির একত্রিশ একত্রিশে জানুয়ারি কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট, ঠিক আছে। এখানে যদি কারো যদি ফর্ম ফিল আপ করার সময় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, সেখানে কারেকশনের ডেটও কিন্তু দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কারেকশনের ডেট দিয়েছে বা বারো দুই দু হাজার পঁচিশ থেকে চোদ্দো দুই দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ বারো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে ফেব্রুয়ারি তোমরা কিন্তু কারেকশনটা করে নিতে পারবে, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু হল টিকিট নাম্বার কবে দেবে, এক্সাম ডেট কবে, ডেট অফ এক্সাম কিন্তু এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ডেট অফ এক্সামের তারিখটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবং অ্যাডমিট কবে প্রকাশিত হবে সেসব তারিখ এখানে দেয়নি, সেগুলো পরের আপডেটে তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। এখানে কিন্তু প্রথমে application date, last date, date of examination সব কিছু দিয়ে দিয়েছে, কবে অ্যাডমিট কার্ড দেবে সে পরবর্তীতে তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার চলো দেখে নিই তোমাদের পোস্টের কী কী পোস্ট আছে। এখানে কিন্তু অল ইন্ডিয়া এইমসে যতগুলো এইমস আছে প্রত্যেকটা এইমসে নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা এইমসের নাম লেখা আছে। এবার আমরা আমাদের কল্যাণী, যেহেতু আমাদের আমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, নিশ্চয়ই আমাদের নিজস্ব যে এইমস আছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের যে কল্যাণী এইমস, তারা নদিয়ার বাসিন্দা, তার জন্য খুশি হবে। এগারো নম্বরে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে কল্যাণী এইমস, এই যে দেখতে পাচ্ছ নেম অফ কল্যাণী, এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল। এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে W W W A I M S K A L Y A N I dot E D U dot in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আমি অ্যাপ্লাই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। ফর্ম ফিল আপের জন্য তোমরা যারা এসসি এসটি আছো তোমরা তাদের পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসিরা তিন বছর ছাড় পেয়ে যাবে, ইডাব্লিউএসটা দশ বছরে ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। যেমন অন্যান্য চাকরির পরীক্ষায় থাকে, ঠিক এই চাকরির পরীক্ষাও ঠিক তেমনই বয়সের ছাড়টা পাবে। এখানে কোন কোন পোস্টগুলো রয়েছে এবং কোন পোস্টে কী কী কোন কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হবে, ঠিক আছে, কী কী স্কিল টেস্ট হবে এবং তার কিন্তু সিলেবাসও কিন্তু এখানে একসাথে দেওয়া আছে, ঠিক আছে, চার্ট অনুযায়ী দেখতে পাচ্ছ এখানে এখানে কিন্তু পোস্টের নাম, ঠিক আছে, গ্রুপের নাম, এখানে কিন্তু সিলেবাস, এখানে স্কিল টেস্ট, এখানে ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, কোন কোন ল্যাঙ্গুয়েজে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বিভিন্ন রকম পোস্ট রয়েছে, ঠিক আছে, বিভিন্ন রকম পোস্ট রয়েছে এবং এক এক পোস্টের এক এক রকম যোগ্যতা আছে, ঠিক আছে। মিনিমাম আমাদের বেশিরভাগ ছেলেমেয়েদের জন্য যেটা দরকার থাকে মাধ্যমিক পাস যোগ্যতায়, সেটা দেখতে পাচ্ছ এখানে মাধ্যমিক পাস যোগ্যতার যে পোস্টগুলো রয়েছে, দুই নম্বরে তোমরা তিন নম্বরে তোমরা দেখতে পাচ্ছ data entry operator, junior administrative lower division clerk, senior administrative assistant, U P S C upper division clerk, অর্থাৎ যে টিকিট কাটা থাকে না, দু টাকার টিকিট কাটে, সেই ডাটা এন্ট্রি অপারেটরের টিকিট কাটার ক্লার্কের চাকরি তোমরা কিন্তু এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারো গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের জন্য, ঠিক আছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এইসব পোস্টে ফর্ম ফিল আপ করতে পারবে। তাছাড়া বিভিন্ন রকম পোস্ট রয়েছে, ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, নার্সিং, এক এক ডিপার্টমেন্টের ইলেকট্রিশিয়ান, এক এক ডিপার্টমেন্টে দেখতে পাচ্ছি ইলেকট্রিশিয়ান, ড্রাফটসম্যান গ্রেড থ্রি, ঠিক আছে, ড্রাফটসম্যান রয়েছে, স্টোর কিপার রয়েছে, স্টোর কিপার রয়েছে, ফার্মাসিস্ট রয়েছে, বিভিন্ন রকম পোস্ট কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। যেহেতু এইমসে নিয়োগ, হসপিটালে নিয়োগ, বিভিন্ন রকম বিভিন্ন রকম শূন্যপদ থাকবে, বিভিন্ন রকম পোস্ট থাকবে। নোটিফিকেশনটা কিন্তু প্রচুর বড়, ঠিক আছে, এত বড় তো আলোচনা করা সম্ভব নয়। আমি ইম্পর্টেন্স ইম্পর্টেন্সগুলো তোমাদের বলে দিচ্ছি, বাদ বাকিগুলো আমি ডেসক্রিপশন বক্সে ডাউনলোডের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নিয়ে তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। এবং ফর্ম ফিল আপ করতে তোমাদের কি ফিস লাগবে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রচুর ফিস লাগবে ফর্ম ফিল আপ করতে। জেনারেলদের কিন্তু তিন হাজার টাকা, এসসি এসটিদের কিন্তু চব্বিশশো টাকা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, যেটা সাধারণ ছেলেমেয়েদের জন্য খুবই কস্টলি। এত টাকা দিয়ে ফর্ম ফিল আপ করা প্রত্যেকের ছেলেমেয়েদের সম্ভব নয়, ঠিক আছে। তবে যারা এইমসে চাকরি করতে চাও বা এইমসে চাকরি করার জন্য প্রিপারেশন নিচ্ছ হসপিটালে, তারা অবশ্যই ফর্ম ফিল আপ করবে, যেহেতু কল্যাণী এইমসে খুবই কেন্দ্র সরকারের এক ভালো মানের চাকরি। পরীক্ষা কিন্তু কম্পিউটার বেসিক সিবিটি টেস্ট হবে প্রত্যেকের, যে যে পোস্টেই ফর্ম ফিল আপ করো না কেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকের সিলেবাসও কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। প্রচুর বড় কিন্তু নোটিফিকেশনটা, টোটাল একশোর ওপরে পেজ আছে, এত নোটিফিকেশন বলা সম্ভব নয়। তোমাদের যার যেটা দরকার, যে যে পোস্টে তোমরা অ্যাপ্লিকেশন করবে, সে আমি ডাউনলোড ডেসক্রিপশন বক্সে সব কিছু লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে তোমরা কিন্তু ভালো করে দেখে নিয়ে ফর্ম ফিল আপ করবে। যাদের কল্যাণী এইমসে, আমি আবার বলছি, কল্যাণী এইমসে, নদিয়া ডিস্ট্রিক্টের কল্যাণী এইমসে চাকরি করার খুব জন্য খুবই আগ্রহী আছো, তারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও এবং কিন্তু সুবর্ণ সুযোগ এই চাকরিটা করার, ঠিক আছে। সবার জন্য ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল এবং পরবর্তী আপডেট আমি অন্য ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, যেদিন অ্যাডমিট কার্ড দেবে, পরীক্ষার ডেট দেবে, ঠিক আছে। সবার জন্য ধন্যবাদ থাকলো।